নমস্কার বন্ধুরা, আবার একবার স্বাগত আমাদের চ্যানেলে। অলরেডি থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমরা কোথায় যাচ্ছি। তো ঘড়িতে বাজে এখন তিনটে দশ। বিএপিএস স্বামীনারায়ণ Pailan মন্দিরটা দেখাচ্ছে এখান থেকে তিরিশ কিলোমিটার, আর সময় লাগবে এক ঘন্টা। চারটে দশ কুড়ির মধ্যে আমরা পৌঁছে যাব। তন্ময় আছে সাথে, চলো যেতে যেতে দেখা হচ্ছে। আমরা প্রথমে রিং রোড নিয়ে নেবো। বাড়ি থেকে রিং রোড যেতে গেলে এই রাস্তাটা ধরে জাস্ট এখান থেকে আমরা বাঁদিকে নিয়ে নেবো, তাহলে রিং রোডটা পেয়ে যাবো। তো আমরা যে রাস্তাটা নেবো সেটা হচ্ছে রিং রোড দিয়ে সোজা উঠবো চিংড়িঘাটা বাইপাস, বাইপাস হয়ে আমরা মা ফ্লাইওভার নিয়ে নেবো, তারপরে কানেক্টার ধরে এডিসি বোস ফ্লাইওভার, তারপর আলিপুর হয়ে আমরা যাব Swami Narayan Mandir. এই কানেক্টারটা কানেক্ট হচ্ছে সামনে রিং রোড, আমরা এখান থেকে নিয়ে নেবো ডান দিক। বাঁ দিক চলে গেলে আমরা নিউ টাউনে উঠবো, আর ডান দিক গেলে আমরা বাইপাসে ঢুকবো। খুবই ঘিঞ্জি একটা জায়গা, দেখে শুনে একটু পার হতে হয়।
তবে বলে রাখি, আপনারা যদি বাসে করে শ্রী স্বামীনারায়ণ মন্দির যেতে চান তাহলে ধর্মতলা থেকে নামখানা বা ডায়মন্ড হারবারগামী যে কোনো বাস ধরুন আর চলে আসুন স্বামীনারায়ণ মন্দির। এছাড়া শিয়ালদা থেকে আপনারা দুশো পঁয়ত্রিশ নম্বর বাস, হাওড়া থেকে টুয়েলভ সি বা হাওড়া আমতলা সিটিসি বাস ধরেও আপনারা সরাসরি চলে আসতে পারেন স্বামীনারায়ণ মন্দির। জোকা মেট্রো স্টেশন থেকে পাঁচ কিলোমিটার দূরেই অবস্থিত এই স্বামীনারায়ণ মন্দির। আপনারা যদি জোকা মেট্রো স্টেশন চলে আসেন, ওখান থেকে ছোটখাটো গাড়ি ধরে, প্রাইভেট গাড়ি ধরে আপনারা পৌঁছতে পারেন স্বামীনারায়ণ মন্দির।
এই ডান দিকে গলিটা, এটা সিমার্সের গলি, এখান দিয়ে গেলে আরডিবিও পৌঁছানো যায়। এটা মাঝে মধ্যে ওয়ান ওয়ে থাকে এখন, তো আরডিবি যেতে গেলে এখন ঘুরে রাইট টার্ন নিয়ে তারপরে আরডিবি যাওয়া যায়।
এখন আমরা চলে এসেছি এসডিএফ মোড়, এটা হচ্ছে এসডিএফ মোড়ের সিগন্যাল। এই রাস্তাটা এখন ওয়ান ওয়ে থাকে রাত দশটা পর্যন্ত। মানে বড় বড় যে কনসার্টগুলো হয় না এই পাঁচিলের ভিতরেই, নিকো পার্কের ভিতরে, এখানে যেরকম লাস্ট বার ফসিলস এসেছিলো কিছুদিন আগে, আরও পলাশি এনটেন যখন আসে এখানেই সমস্ত কনসার্টগুলো হয়। আর এটা হচ্ছে নিকো পার্কের মেইন রাইড, যেটা রোলার কোস্টার, এই যে দেখতে পাচ্ছ হয়তো ক্যামেরাতে রোলার কোস্টার। এটা ছোটোবেলা প্রচুর চড়েছি, প্রচুর চড়েছি, এখন আর যা হয়ে ওঠে না। তো যাবো কোনো এক সময় আর ব্লগে আপনাদের দেখাবো সমস্ত রাইডসগুলো। তো আমরা চলে এসেছি এখন নিকো পার্ক, সামনে নিকো পার্কের এন্ট্রান্স বাঁ হাতে, আর বাঁ হাতে চলে গেলেই আমাদের চিংড়িঘাটা বাইপাস। বাসটা দাঁড়িয়েছে খুব বাজেভাবে, সাবধানে দেখে বেরোতে হবে, দুদিকে গাড়ি আছে, পুরো বাবা রাস্তা ওর। এটা হচ্ছে নিকো পার্কের বোলার্স জেন আর ওয়াটার পার্ক বাঁ হাতে, আর তারপরেই নিকো পার্কের এন্ট্রান্স। এখন আমরা উঠছি বাইপাস, চিংড়িঘাটা বাইপাস। এখান থেকে আমরা লেফট টার্ন নিয়ে নেবো। পুরো সিগন্যালটা খাওয়ালো কাকা, পুরো সিগন্যালটা খাওয়ালো, কোনো ব্যাপার না, একটু দাঁড়িয়ে যায়। আমরা চলে এসেছি মা ফ্লাইওভারে। এখন আমরা মা ফ্লাইওভারে আছি। আর এটা এটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল, অসাধারণ একটা বিল্ডিং, রাতে খুব সুন্দর লাগে দেখতে। আর সামনে দেখো একটা টুইন টাওয়ার টাইপ একটা বিল্ডিং হয়েছে ওখানে, দারুণ দারুণ। তোমরা যারা জানো না তাদেরকে বলে দিই, এই মা ফ্লাইওভার সোজা গিয়ে কানেক্ট হয়েছে এজেসি বোস ফ্লাইওভারের সাথে। সামনে একটা জিডি যাচ্ছে, জিডি সিক্স ফিফটি। এই রাস্তাটা একটু সাবধানে যেতে হয়, কারণ এই যে তারগুলো দেখছো সাইডের উপরে যে রেলিংগুলো করা রয়েছে তার দিয়ে, এইগুলো দেওয়ার একটা কারণ হচ্ছে এখানে প্রচুর ঘুড়ি ওড়ে। হ্যাঁ, আর এখন যে চাইনিজ সুতোগুলো হয়ে গেছে সেগুলো মারাত্মক, বিশেষ করে এই অঞ্চলটাতে এখানে মারাত্মকভাবে ঘুড়ি ওড়ে। এখানে প্রচুর অ্যাক্সিডেন্টও হয়েছিল, গলায় ওই মাঞ্জা দেওয়া সুতো আটকে গিয়ে বাইক, অনেক বাইক পড়েছে আর অজস্র অ্যাক্সিডেন্টও হয়েছে। এখন অনেক বন্ধ আছে ঘুরে ঘোরানো, আর ফর এক্সট্রা সেফটি এই রেলিংগুলো করা, সাথে তার দেওয়া, যাতে সুতোটার উপরে থাকে, বাইকের সাথে কোনো না সংযোগ হয়। ভালো আইডিয়া। তো একটু সাবধানে এখানে সবাই চালিয়ে যখন আসবে কেউ মা ফ্লাইওভারে। এটা বলেছিলাম মা ফ্লাইওভারের একটা অংশ এজিসি ফ্লাইওভারে কানেক্ট হচ্ছে, আর একটা অংশ চলে যাচ্ছে সেভেন পয়েন্টে। ডান দিকে যে রাস্তাটা সেটা সেভেন পয়েন্টে চলে যাচ্ছে, আর আমরা নিয়ে নেবো বাঁ দিক, বাঁ দিকে আমরা এজিসি ফ্লাইওভার ধরবো।
আগে এই কানেক্টারটা ছিল না ইনিশিয়ালি, তখন আমরা সেভেন পয়েন্ট নিয়ে নেমে এজিসি বোসের ফ্লাইওভার ওই সাইড দিয়ে ঘুরে আলাদা একটা ব্রিজ দিয়ে উপরে উঠতাম। সেই ব্রিজটা এখনো আছে যদিও। ওখানে এসে আমরা মা ফ্লাইওভার শেষ করছি। ওয়াও, ফুলগুলো দেখো, পলাশ ফুলগুলো দারুণ হয়েছে কিন্তু। তো পলাশ ফুলগুলো দেখো কি লাগছে, দারুণ দারুণ, অজস্র পলাশ ফুল হয়েছে গো, খুব সুন্দর লাগছে। দেখো এই দেখো, এটাও দেখো কত সুন্দর লাগছে, তাই না? দুদিকেই রাস্তা, ব্রিজের দুই সাইডেই অজস্র পলাশ ফুল হয়ে রয়েছে। বোঝো স্পিডিং করছে পালসার ওয়ান ফিফটি নিয়ে এখানে, যেখানে স্পিড বাঁধা পঞ্চাশ ষাটে। এখানেই শেষ হচ্ছে এডিসি বোস ফ্লাইওভার। এটা হচ্ছে S S K M hospital, আর এটা পিজি বলেও অনেকে জানে। ডান দিকে ভিক্টোরিয়া, একটুখানি গেলে ভিক্টোরিয়া। আজকে মারাত্মক ভিড় দেখতে পাচ্ছি। সামনে পিটিএস, আমরা একটু আগে গিয়েই আলিপুরের দিকে ঢুকে যাবো, যেটা হচ্ছে বাঁ দিকে। আলিপুর জু, ন্যাশনাল লাইব্রেরি ফেলে আমাদেরকে যেতে হবে। এ কি অবস্থা রাস্তার ভাই, এত প্যাচ। ডান দিকে হচ্ছে আলিপুর জু, এইটা নিয়ে আলিপুর জু এর এন্ট্রান্স, আর সামনে হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি। ওই যে সামনে দেখতে পাচ্ছ সাদা রঙের গেটটা, হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি। আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাবো। বাহ বাহ, রাস্তার অবস্থা খুব খারাপ এখানে। আস্তে আস্তে ধীরে সুস্থে যাই। এখান থেকে আমরা নিয়ে নেবো লেফট টার্ন। এটাই সেই মাঝেরহাটের ব্রিজ, মনে আছে যেটা ধসে পড়ে গেছিল, সেই ব্রিজটা নতুন করে এটা আবার বানানো হয়েছে। তাই কানেক্ট করছে তারাতলা, বেহালা সমস্ত রাস্তাকে। এটা নতুন করে করেছে এই ব্রিজটা। চলে এসছি মাঝেরহাটে, ব্রিজ ক্রস করে দিলাম ফ্লাইওভার। এখন এখান থেকে দেখাচ্ছে ম্যাপে বাঁ দিকে, আমরা বেহালা ধরে সোজা বেরিয়ে যাব। তারাতলা স্টেশন, তারাতলা থেকে আমাদের বাঁ দিকে ঢুকতে হবে। এস এন রয় রোড থেকে আমরা বাঁ দিকে ঢুকবো। এখান থেকে দেখাচ্ছে ডান দিক। এখান থেকে আর বারো কিলোমিটার রাস্তা। চলো, ছাব্বিশ মিনিট দেখাচ্ছে ম্যাপে। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন জোকা, জোকা মেট্রো স্টেশন সামনে। এখান থেকে আর দেখাচ্ছে মোটে পাঁচ kilometre, four point nine kilometre. আমরা জাস্ট দাঁড়ালাম একটু, এখন যাই ওখানে। এগারো মিনিট এখনও রাস্তা দেখাচ্ছে, গিয়ে তারপরে ওখানে কথা হচ্ছে। চলো, ঘড়িতে বাজে চারটে ছয়, আমরা জোকা থেকে আবার স্টার্ট দিলাম সোজা।
আমার দৌড় ছিল বেহালা পর্যন্ত, এর আগে আমি এই রাস্তায় কখনো আসিনি, এটা আমার ফার্স্ট টাইম। আমি যখন ডায়মন্ড হারবার গেছিলাম তখন অন্য রাস্তাতে গেছিলাম, কামারগাছি ফ্লাইওভার ক্রস করে সোজা গিয়ে ওই দিক দিয়ে গেছিলাম। এই তো এসে গেছি, তো আমরা পৌঁছে গেছি Pailan Mondir. জাস্ট লেফটে আমাদের, বাবা ভিড় দেখো, এর ভিতরে ঢোকা যাবে? গাড়ি পার্কিং ভিতরে তো। চলে এসছি আমরা শ্রী স্বামীনারায়ণ মন্দির, এখানে ভিতরেই মনে হয় পার্কিং। বাহ খুব সুন্দর, কিন্তু এত ভিড় দেখে তো আমার মাথাটা যাচ্ছে খারাপ হয়ে। পার্কিং খুব সুন্দর অ্যাভেলেবেল আছে এখানে, কোনো টেনশন নেই। আপনারা যদি বাইক নিয়ে বা গাড়ি নিয়ে আসার চিন্তা ভাবনা করছেন তো প্রচুর বড় পার্কিংয়ের জায়গা, আপনারা আরামসে এখানে পার্ক করতে পারবেন। কুড়ি টাকা দুটো গাড়ি, চল্লিশ দুটো। দশ টাকা নিয়েছো তো? কাছে দেখো। চলে এসেছি আমরা পার্কিং লটে, দেখতেই পাচ্ছ কত বড় পার্কিং লট, অসাধারণ বড়ই আছে, কোনো টেনশন নেই, ভিতরে সুন্দর জায়গা। এখানটা পার্ক করা যাক নাকি? ঢুকিয়ে দে, ঠিক আছে।
হাই বন্ধুরা, তিরিশ কিলোমিটার আর এক ঘন্টা অতিক্রম করার পর আমরা পৌঁছে গেছি এখন স্বামীনারায়ণ মন্দির, পিছনে দেখতে পাচ্ছ। তো এখন আমরা যাব, মন্দিরটা ঘুরে একটু দেখবো আশেপাশটা। খুব সুন্দর লাগছে বাইরে থেকে, বাট আরো ভিতরে যাবো, গিয়ে আপনাদেরকে দেখাবো কেমন।
আমরা জাস্ট এদিকে পার্কিং লটটা, এখান থেকে পার্কিং লট থেকে এসে এটা হচ্ছে মেন মন্দিরের মেন এন্ট্রান্স।
ঠিক আছে। বিএপিএস শ্রী স্বামীনারায়ণ মন্দির ভাষা, যেটা কিনা ডায়মন্ড হারবার রোডের উপরে অবস্থিত। দু হাজার চোদ্দো সালে জনগণের জন্য এই মন্দিরটি উন্মুক্ত করা হয়েছিল। কথিত আছে যে ভগবান স্বামীনারায়ণ বা নীলকণ্ঠ বর্ণী এই জায়গাটার উপর দিয়ে গিয়েছিলেন তার গঙ্গাসাগর ভ্রমণের সময়, এবং সেই কারণেই এখানে এই মন্দিরটি প্রতিষ্ঠাপিত করা হয়েছে। মন্দিরের যারা রক্ষণাবেক্ষণের কাজে আছে তাদের থেকে জানতে পারলাম যে এই মন্দির যারা বানিয়েছে তারা রাজস্থানের কারিগর। অসাধারণ নিখুঁত কাজ আপনার মনকে ছুঁয়ে যাবে। যেমন সুন্দর জায়গাটি তেমন পরিষ্কারও।
সেই।
তো বন্ধুরা, ভিতরে গিয়েছিলাম আমরা, আর ভিতরে ঢুকে দেখলাম এক কথায় অসাধারণ পাথরের খাঁজ কাটা কাজ যে এত নিখুঁত হতে পারে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি জিজ্ঞাসা করলাম, ওখানে একজন ছিলেন, এই যে পাথর কেটে যে বানানো হয়েছে মন্দিরটা, সেটার কারিগর কোথা থেকে? তো ওনারা বললেন যে রাজস্থান থেকে। প্রত্যেকটা কারিগর রাজস্থানের। আর কিভাবে বানিয়েছে সেটাও বলি। এখানে এসে যখন কারিগররা কাজ করছিল তখন এক একটা মূর্তি বানাতে, মানে পাথর খোদাই করে এক একটা মূর্তি বানাতে সময় লেগেছিল তিরিশ দিন থেকে চল্লিশ দিন। তো সমস্যা এই যে স্বামী নারায়ণের যে সংস্থা আছে, এনারা বললেন যে আপনারা এক কাজ করুন, বাড়ি ছেড়ে এসে না কাজ করে আপনারা বাড়িতেই কাজ করুন, আর জিনিসপত্র পরে এখানে নিয়ে আসা হবে। তো রাজস্থানে সমস্ত পাথরগুলো খোদাই করে বানানো, রাজস্থান থেকে সমস্ত কিছু এখানে বহন করে নিয়ে এসে এক একটা ধাপে ধাপে মন্দিরটা বানানো হয়েছে। অসাধারণ জায়গা। আর দুঃখের বিষয় একটাই, ভিতরে ক্যামেরা বা ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ না, তো আমরা ভিডিও বা ফটোগ্রাফি করতে পারিনি। আমি বলে দিই একটু, উপরে ওঠার পরেই উপরে ওঠার পরেই একদিকে আছে রাম আর সীতার মূর্তি, আর একদিকে আছে শিব পার্বতীর মূর্তি। মাঝখানে রয়েছে বিভিন্ন স্বামীর স্বামীজির মূর্তি, যেখানে ওগুলো ওরা পূজিত হচ্ছে। ঠিক তার নিচের ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে আছে কামনা করার একটা জায়গা, যেখানে আপনি আপনার মনের কামনা ওখানে করতে পারেন। একটু বাইরে এসেই একটা স্টল করা আছে, যেখানে কিনা প্রসাদও দেওয়া হচ্ছে। এটাই ছিল মোটামুটি মন্দিরের ভিতরের ঘটনা। ক্যামেরা অ্যালাউ না থাকায় আমরা আপনাদের দেখাতে পারছি না ভিজুয়ালি, বাট অসাধারণ জায়গা, অবশ্যই আসুন, দেখুন, খুবই ভালো লাগবে।
আপনাদের সুবিধার্থে এখানে মন্দিরের কিছু নিয়মাবলী, টাইমিং এবং পার্কিং ফিস ডিটেলসে দিয়ে দিলাম। দয়া করে ভিডিওটি পজ করে একবার দেখে নেবেন, আশা করি সুবিধা হবে। রাতের বেলায় কৃত্রিম আলোতে মন্দিরের সৌন্দর্য ছিল অপূর্ব। মন্দিরের ভিতরেই আছে অনেক খাবারের স্টল, তবে সমস্ত কিছু ভেজ। আমরা গরম গরম সিঙ্গারা ও ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে রওনা দিলাম বাড়ির দিকে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকুন, সাথে থাকুন বং রাইডার্স।